আল্লা মা তুমি মরনি শহীদ হয়েছো তুমি এটাই জানি আল্লা মা তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে থর থর কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে থর থর তুমি যে ছিলে মোদের নয়ন শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি হবে এই জীবনে দেখা হবে জান্নাত ফুল বাগানে দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাত ফুল বাগানে এই আশা কবুল আল্লাহ তুমি তুমি জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাই দি তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি